হ্যালো এভরিওয়ান, আমি আবির আর Deshi Animal চ্যানেলে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরেকটি ভিডিও উপস্থাপন করার জন্য। আর আমি অনেক দিন ধরে সময় পাচ্ছিলাম না ব্যস্ততার কারণে, আর আজকে অনেক দিন পর আমি আবার ভিডিও নিয়ে চলে এলাম। আর এই যে আমার লালিকে দেখুন, এই যে কুচে বসিয়েছি, চুপচাপ বসে রয়েছে, ক্যামেরা দেখে একদম চুপ করে তাকিয়ে রয়েছে। আর লালির মধ্যে কিন্তু একটা বিশেষত্ব আছে, এই চোখটা হালকা হলুদ কালার, আবার এই চোখটা আপনার গাঢ় একদম কমলা। এমনি কোনো চোখে ওর কোনো সমস্যা নেই, তবে এরকম একটা <laughs> দুই চোখ দুই কালার। আমি প্রথমে তো অবাক হয়ে গেছিলাম, আর কেনার সময় তো অত দেখতে পারছিলাম না, পরে সে বুঝলাম যে দুই চোখ দুই কালার, আস্তে আস্তে বুঝতে পারলাম। আর লালিকে কিন্তু আঠারোটা ডিম দিয়ে গুছে বসেছিলাম, বিশটা দিতে চেয়েছিলাম, যেহেতু ওর প্রথমবার, ও খুব একটা তাপ দিতে পারবে না, যত সম্ভব সমস্যা হয় একটু প্রথম এক দুইবার ডিম পারলে, একটু অভিজ্ঞ হলে সেগুলোকে বেশি দিলেও চলে। লালি তো প্রথমবার, তার জন্য আমি মানে ওকে আঠারোটা ডিম দিয়েছিলাম, তার মধ্যে দুইটা ব্রণ আসছিল না। পরে আমি আমি ওকে এলো ওই দুইটা সরিয়ে দিয়েছি, আরও দুই একটা ব্রণ নাও থাকতে পারে, আমি আরও এক দুই দিন পর চেক করবো। আজকে পাঁচ দিন হলো ওকে কুচে বসিয়েছি, এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, লালি একদম খেপে গিয়েছে। আর ওর যে কটা আমি পশম ঝরতেছে আমি ডিমের মধ্যে দিয়ে রাখছি, তাহলে ডিম উষ্ণতা পাবে ভালো। আমি তাও আপনাদেরকে আরেকবার ভালোভাবে দেখাবো। এই যে লালি একদম অস্থির হয়ে রয়েছে। ও কিন্তু প্রায় অনেকগুলো ডিম পেরেছিল, প্রায় আপনার ও প্রায় আঠারোটা বিশটার মতন ডিম পেরে তারপরে কুচে হলো প্রথমবারই। লালের সাইজ কিন্তু মোটামুটি একদম খারাপ না, মিডিয়াম সাইজের মুরগি। ওদের আরো কুচে টুচে বসালে, তারপর বাচ্চা টাচ্চা উঠালে গ্যাপ পরে স্বাস্থ্য ভালো থাকে। অনেকে বলে যে কুচে বসালে স্বাস্থ্য কমে যায়, এটা হয় ওটা সমস্যা হয়, তবে মানে একটু কুচে থাকলে বা বাচ্চা উঠালে অনেক দিন যাবত ডিম পারে না, ওদের ডিম পাড়া পরে যে ডিমগুলো পারে অনেকগুলো একসাথে পারে, তারপর ডিম পাড়ার ক্ষমতা বৃদ্ধি পায়। দেশি মুরগি এরকমই রেস্ট নিয়ে নিয়ে ডিম পারবে, ডিম পারবে আপনার আট দশ বছর টানা পারে। অনেকের মুরগি আছে আমার আশেপাশে আট দশ আট বছর ধরে পালন করতেছে, তাও মানে কোনো গ্যাপ নাই, ডিম তখনও পারে। দেশি মুরগি হলো এই ধরনের একটি জাত।
দেশি মুরগি আপনার অনেক দিন টানা ডিম পারতে পারে, ওই গ্যাপ নিয়ে নিয়ে ডিম পারে তার কারণে। আবার ফার্মের মুরগি টুরগি ওইগুলা কিন্তু আপনার ওই দুই বছরের পর আর ডিম পারতে চায় না। আর দেশি মুরগি আট বছর, একবার চিন্তা করে দেখেন কতটা বেশি। আর আমি কিন্তু ওকে নিচে ছেড়ে দিয়েছিলাম, আমি যে নিচে মুরগি পালি। আর এখন আমার এই যে রুমের ভিতরে আমি ওকে এক সাইডে এই জায়গায় বসিয়ে দিয়েছি। এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, ডিমে কিন্তু প্রায় প্রত্যেকটাতেই ব্রণ এসেছে, দেখা গেছে প্রায় এখন ষোলোটা রয়েছে, আরও একটা দুইটা মানে বাদ যাবে। এখানে যে চারটা চারটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা ডিম রয়েছে এখানে। প্রথমবারে আমার ওই পনেরো ষোলোটাই বসানো লাগছিল। প্রথমবারে মুরগিকে বেশি ডিম দেওয়া ঠিক হয় না। এই যে লালি, লালি আবার যেয়ে বসে পড়লো। ওই যে দেখুন বুকগুলো একদম সামনে নিয়ে প্রত্যেকটা ডিম। লালি এমনি ভালো আছে, কিন্তু কালির ওই একটু স্বাস্থ্যটা খারাপ হওয়ার জন্য কালি একদম চুপচাপ হয়ে গেছে। ওকেও আমি তিনটা দিয়ে আবার তো বসিয়েছি মুরগির ডিম দিয়ে। তারপরে ওকে আমি কোয়েল পাখির ডিম দিব প্রায় বিশটার মতন, বিশ পঁচিশটা তিরিশটার মতন দিব। আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে আমি কিন্তু এই গামলার মধ্যে কুচে বসিয়েছি। একটু কম জায়গায় কুচে বসালে আপনার যে খুব একটা ক্ষতি হয় তা না, মানে ডিম একটু যেন নাড়াচাড়া করতে পারে এরকম একটা জায়গায় কুচে বসাবেন। আর নিচে আমি কিছু নারকেলের ছোবড়া আর একটু মাটিও দিয়ে দিয়েছি। একটা ডিম ফেটে গিয়েছিল, একটা ফাটলে সবগুলো ডিম জোড়া লেগে যাবে শুকিয়ে, তার জন্য মাটি দিয়ে দিয়েছি। যদি এই ডিম একটা দুটো ভাঙ্গেও কারণবশত, তাও এটা শুকিয়ে যাবে। আর নিচে এই ন্যাকড়াটা দিয়ে দিয়েছি। এই যে লালি, লালি, লালির কিন্তু কালারটা অনেক সুন্দর। আর লালি আমাকে দেখে বেশি ভয় পায় না, আমার অনেক ভক্ত লালি, তাই এখন একটু ক্যামেরা দেখে এরকম করতেছে, না হলে চুপচাপই থাকে। আমি সামনে গেলে ওকে খাওয়াই মাঝে মধ্যে, আমি ধান গম ভুট্টাও দিই, আবার ভাত দিই এক এক সময়, কারণ ভাত দিলে ওর ওজনটা ভালো থাকবে। কুচে বসানো মুরগির ওজন একদম কমে গেলে ডিম সবগুলোকে ভালোভাবে তা দিতে পারবে না। আমি আর ওকে নাড়াচাড়া করবো না, আমিও মাঝে মধ্যে মানে ওকে ওর ডিমগুলো ভালোভাবে বসিয়ে দিই যেন বাইরে টাইরে বেরিয়ে না থাকে। ও কিন্তু এমনি নিতে পারছে, একদম যে ছোট সাইজ তা কিন্তু না। আপনার ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন বুঝতে পারছি না, একদম যে ছোট সাইজ তা কিন্তু না, মিডিয়াম সাইজের একটা মুরগি।
হাত পাও মোটামুটি লম্বা। আমি এখন এই যে ওকে ওর জায়গাতেই দিয়ে দিলাম, বসে থাক। যে জায়গায় আমি আবার খাবারও রাখি, মাঝে মধ্যে ওকে খাইয়ে যাই। এখন দেখিনি খাবার খাবো। খাবার এটি একটু ঠোকর দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ক্যামেরা দেখেও সাহস পাচ্ছে না। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার লালের ভিডিও দেবো কুচে বসানোর। তিনটা ডিম দিয়েছি, দুইটা লাল এই কালির ডিম আর একটা আপনার ওই ছুটি বড়ির ডিম। ছুটি বড়ির যেহেতু খোবা মুরগি আর কালিও খোবা মুরগি, দুইটাই মানে খোবা মুরগির ডিম দিয়েছি। দেখা যাক ফোটে কিনা। এখন রেখে দিব খাবারটা থেকে, তাহলে বারবার উঠে আসবে। আর ওকে একবেলা করে আমি বের করে দিই প্রত্যেক দিনই, নাহলে ওজন অনেকটা কমে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।